আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন বলবে, জাহান্নামীদেরকে বলবে, তোরা আমি আল্লাহকে অস্বীকার করেছিলি, তাকফুর করেছিলি, নাকচ করেছিলি, অস্বীকার করার কারণে আমি আল্লাহ তোদেরকে জাহান্নামীদের দলে দাঁড় করলাম। এবার যারা জাহান্নামী ওরা বলবে, আল্লাহ আমরা এ গুনাহ করিনি, আমরা এই পাপ করিনি, তোমার ফেরেশতারা আমাদের নামে বানিয়ে বানিয়ে সব মিথ্যা কথা লিখেছে। এবার আপনারা জোরে বলুন, ফেরেশতারা কোনদিন মিথ্যা কথা বলে? হ্যাঁ? এরা বলছে, আল্লাহ আমরা নামাজ পড়তাম, গুনাহ করিনি, যা লিখেছে ফেরেশতারা সব মিথ্যা কথা আমাদের নামে লিখেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা, দুনিয়াতে অন্যায় করেছো, গুনাহ করেছো, জুলুম করেছো, আর এখন আমি আল্লাহর সামনে মিথ্যা কথা বলছো, বাঁচার উপায় রবে না, রবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তখন মিথ্যাবাদীদেরকে কি করবে শোনো, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যারা মিথ্যা কথা বলবে, নিজেদের পাপকে যারা অস্বীকার করবে, আল্লাহ তাদের মুখটাকে সেলাই করে দিবে, আল্লাহ তাদের মুখে মোহর মারে দেবে, আল্লাহ তাদের মুখটাকে মোহর মেরে দিবে, সেলাই করে দিবে। একটু আপনারা জোরে বলুন, দুই ঠোঁটটা যদি সেলাই করে দেয়, মুখ দিয়ে কথা বলা যাবে? ও করবে, কথা বার হবে? হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যখন তারা মিথ্যা কথা বলবে, ওদের মুখকে আল্লাহ সেলাই করে দিবে, মোহর মেরে দিবে, মুখের দ্বারা কথা বলা যাবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তখন ওই মুখ বন্ধ হয়ে যাওয়ার পর ওই বান্দার হাত কথা বলবে। সবাই বলুন, কে কথা বলবে? হাত। হাত তখন আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার এই নাফরমান বান্দা আমার হাত দিয়ে সুদের টাকা গুনেছিল, আমার হাত দিয়ে ঘুষের টাকা গুনেছিল, এই হাত দিয়ে গরিব মানুষকে চড় মেরেছিল, রিক্সাওয়ালাকে ধাক্কা দিয়েছিল, আল্লাহ তুমি বিচার করে দাও। মুখটা বন্ধ হয়ে যাবে, আর আল্লাহর সামনে হাত তখন কথা বলবে। হাতের যখন বলা হয়ে যাবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, এখন তার পা সাক্ষী দিবে হাতের পক্ষে, মুখের বিপক্ষে পা সাক্ষী দিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ তোমার হাত যা বলেছে সত্য কথা বলেছে, আমার পা দিয়ে হেঁটে হেঁটে গান শুনতে গেছিল, জুয়ার আড্ডায় গেছিল, ঘুষের আড্ডায় গেছিল, আল্লাহ তুমি বিচার করে দাও। মুখটা বন্ধ হয়ে যাবে, হাত কথা বলবে, পা হাতের পক্ষে সাক্ষী দিবে। সেদিন কাউরি মিথ্যা কথা বলে পালাবার ক্ষমতা হবে না, কেউ সেদিন পালাতে পারবে না। এজন্য কোরআনে বলেছেন আল্লাহ, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। বান্দারে, আমার কাছে তোদের আসতেই হবে, হিসাব দিতে হবে নয়, বরং হিসাবটা দিতেই হবে, পালাবার কোনো উপায় নাই। এরই নাম কিয়ামত। এই কিয়ামতকে বলেছেন আল্লাহ কিয়ামত। এই কিয়ামতকে আল্লাহ বলেছেন কারিয়া, আল কারিয়া তুমাল কারিয়া। এই কিয়ামতকে আল্লাহ বলেছেন গাশিয়া, হাল আতাকা হাদিসুল গাশিয়া। এই কিয়ামতকে বলেছেন আযীম, আনিন নাবাইল আযীম। এই কিয়ামতকে আল্লাহ বলেছেন হাক্কা, আল হাক্কা তুমাল হাক্কা। একটাই কিয়ামতকে আল্লাহ বারবার কোরআনে বিভিন্ন ভাবে বলেছে। ও কাশিডাঙ্গার মুসলমান, কালিয়াগঞ্জের মুসলমান, হুঁশিয়ার হয়ে যাও, কিয়ামতের দিন কিন্তু পালাবার উপায় রবে না, রবে না, রবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেঁসে। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেঁসে। আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি দান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব তোমরা কি করো? আখেরাতের উপরে ঈমান আনো। আমার দিকে তাকান, সবাই তাকান। আমি যত জায়গায় জাহান্নামের বয়ান করেছি, ওতে হাদিসটা পড়েছি, আয়াতটা পড়েছি। আজকে কিয়ামতের কথা বলতে গিয়ে আয়াতটা আপনাকে একটু বুঝাই। এদিকে তাকান সবাই। জান্নাত হবে ফ্ল্যাট সিস্টেম বিল্ডিং। আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা একটু হ্যাঁ না বলুন। ঠিক আছে তো? তো বলছে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আর কেউ বাদ নাই। জাহান্নামীরা যখন জাহান্নাম চলে যাবে, এদিকে তাকিয়ে থাকেন, তাহলে বুঝাতে পারবো। আমরা মনে করেন স্টেজে যেটি আছে আমরা সবাই জান্নাতি। তা আমরা একটা জান্নাতে, কোনো একটা মহল্লাতে, কোনো এক তলাতে, কোনো একটা বিল্ডিং এ আমরা গল্প করছিলাম।
হঠাৎ করে জান্নাতীদের সামনে আল্লাহ পর্দা দেখাবেন, পর্দা, ওই যে মেয়েদের পর্দা চলছে না, কথা বুঝতে পারছেন কিনা আপনারা? ওই রকম জান্নাতীদের সামনে পর্দা দেখাবেন। পর্দাতে কি চলবে? জাহান্নাম দেখতে পাওয়া যাবে। জান্নাতীরা যখন পর্দাটা দেখবে, জাহান্নামটা, সবাই থমকে যাবে, ভীতু সন্ত্রস্ত হয়ে যাবে। এদিকে একজন আরেকজনের দিকে এইরকম করে তাকাবে, একজন আরেকজনের দিকে এরকম করে তাকাতাকি করবে। শেষের বেলায় বলতে বাধ্য হবে, ভাই, জাহান্নাম যাদের দেখলেন, চিনতে পারছেন তারা কারা? হুট করে একটা লোক বলবে, ওই যে ওটা আমার ভাই। টুক করে উনি বলবেন, ওই যে আমার চাচা। কে বলবেন, ওই যে আমার মা। কে বলবেন, ওইটা আমার বোন। সবাই বলবে, কেন জাহান্নাম গেল? কিসের কারণে জাহান্নাম দেওয়া হলো? কেন? বাংলায় বলে কেন, উর্দুতে বলে কিউ, হিন্দিতে বলে কিউ, আর আমাদের আসামের ভাষায় বলে কিউ। কেন তারা জাহান্নাম গেল? একজন জান্নাতি আরেকজন জান্নাতীকে খালি এটাই বলবে, কেন, কেন আমার ভাই জাহান্নাম গেল? কেউ তাদের জাহান্নাম যাওয়ার কারণ বলতে পারবে না। এবার জান্নাতীরা দেখবে জাহান্নামের গেটে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, গেটম্যান, দারোয়ান। ওই ফেরেশতাটার নাম মালিক। সবাই বলুন, কি নাম বললাম? মালিক। শিখতে এসেছেন আপনি জানেন। যদি জিজ্ঞাসা করা হয় জাহান্নামের গেটম্যানের নাম মালিক। এবার আমরা জান্নাতীরা বলবো, মালিক, ওই যে ওটা আমার ভাই, এটা আমার বোন, ওটা ভাগনা, ভাতিজা, ভাস্তা, কেন জাহান্নাম গেল তুমি একটু বলো, যেহেতু তুমি গেটেই দাঁড়িয়ে আছো। মালিক ফেরেশতা কি বলবে জানেন? আমাকে খানোকা বিরক্ত করে কি লাভ? তোমরা সরাসরি ওই জাহান্নামীদের জিজ্ঞাসা করো, আজকে তারা তোমাদের সরাসরি উত্তর দেবে। বলুন সুবহানাল্লাহ। কি অবস্থা হবে? জান্নাতীরা জাহান্নামকে দেখবে, জাহান্নামীরা জান্নাত দেখবে। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতি বান্দারা মানে আমরা তখন জাহান্নামীদেরকে বলবো, ও জাহান্নামী ভাইরা, জাহান্নামী মায়েরা, ওরে আমার বেটি রে, বোন রে, খালা রে আমার, মা রে আমার, তোরা কেন, কেন, কিসের কারণে জাহান্নাম গেলি তোরা বল। আল্লাহ কিসের কারণে তোদেরকে জাহান্নাম দিল তোরা বল। জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে। দিনাজপুরের মুসলমান, আমি চারটা বলবো না, শুধুমাত্র একটা বলার জন্য এসেছি মাত্র। বিষয়টাতে যেটা আছে সেটাই বলবো। জাহান্নামীরা কেঁদে কেঁদে জাহান্নাম যাওয়ার কারণ চারটা বলবে। কোরআনে আল্লাহ বলেছে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। ওই জাহান্নামীদেরকে যখন জান্নাতীরা মুজরিমদের ব্যাপারে বলবে, কেন তোমরা জাহান্নাম গেলে, কিসের কারণে আল্লাহ তোমাকে জাহান্নাম দিল? তুমি আমার ভাই, তুমি আমার বোন, তুমি আমার ভাগনা ভাতিজা, তাহলে কেন তুমি জাহান্নামী হলে? কারণগুলো বলো। চারখানা কারণ বলবে ভাই আমার। চারটার ভিতরে চতুর্থ নম্বর কারণটা বলার জন্য এতগুলো কথা বললাম, সেটা কি? জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিন মানি নাই, পরকালকে আমরা মানি নাই, আখিরাতকে আমরা মানি নাই, কিয়ামতের দিনটাকে আমরা মিথ্যা মনে করেছিলাম, অস্বীকার করেছিলাম। পরকাল না মানার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব কেমন করে তুমি পরকাল ভুলে গেলে মুসলমান? তোমার বিবেক কি একবার বলে না মুসলমান? এই দুনিয়াতে তোমার দাদু ছিল, কই তোমার দাদু? সেই দাদু তো পরকালে চলে গেছে, আখিরাতের মেহমান হয়ে গেল। তোমার বাপ দুনিয়াতে এসেছিল, তোমার বাবা কোথায়? তোমার বাপ দুনিয়ার প্রেমে পড়েছিল, কই তোমার বাবা? তোমার বাবাও কিন্তু কবরে পরকালের মেহমান। আজকে তুমি আছো, কালকে তুমি থাকবে না। আমরা সবাই পরকালের মেহমান। এজন্য উর্দুতে একজন কবি বলছে, ये दुनिया रहने के लिए नहीं है, बल्कि जाने के लिए आना है। अगर रहने के लिए आना तो जगह ही नहीं मिलता। এই পৃথিবীতে কেউ থাকার জন্য আসে নাই। দুর্গাপুরের বাস স্ট্যান্ড, আপনার ইটাহারের বাস স্ট্যান্ডে কেউ বাস করার জন্য যায় না। ওই জায়গাতে এসেছে মানে কোথাও যাবে বা এলো। দুনিয়াটা একটা স্টেশনের মতো, এই দুনিয়াতে কেউ থাকার জন্য আসেনি বন্ধুরে। তোমার দাদা এসেছিল, সে স্টেশন ছেড়ে চলে গেছে তোমার দাদা। তোমার বাপ এসেছিল, সেও চলে গেছে। আজকে তুমি আছো, কালকে তুমি থাকবে না। অতএব তুমি আমি সবাই পরকালের মেহমান। অতএব পরকালের জন্য তৈরি হয়ে যাও। এই ধন মাল ছিল তোমার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। এই ধন মাল ছিল তোমার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে দেবে না তো ধন। অতএব বন্ধুরে, আখেরাতের মেহমান তোমাকে হতে হবে। অতএব দুনিয়ার প্রেমে তুমি পড়িও না। এজন্য বিশ্বনবী একটা দোয়া বলতেন আর মানুষদেরকে বলতেন, উম্মত রে, ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়াকে ভয় করো, দুনিয়াকে তোমরা ভয় করো, কারণ চিরজীবন তুমি থাকবে না, পরকাল তোমার জন্য তৈরি হয়ে আছে। অতএব সেদিকে তুমি চলো, ওই দিকে রওনা হয়ে যাও। এজন্য জাহান্নামীরা কেন জাহান্নাম যাবে? এই কিয়ামতের দিনটাকে মিথ্যা মনে করেছিল বলে।
তাহলে পরকালের দিনটাকে যারা মিথ্যা মনে করেছিল, এই জন্য জাহান্নামীরা জাহান্নাম যাবে। জাহান্নামে যাওয়ার চারটা কারণের মধ্যে 4 নম্বরটা হলো, ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আর আমরা মিথ্যা মনে করেছিলাম পরকালের দিন, কিয়ামতের দিনকে। এখন আপনাদের জিজ্ঞাসা করছি, ভাই এদিকে বলুন, এদিকে দেখি, আপনাদের দিকে 1 জানুয়ারিতে পিকনিক খায়? হ্যাঁ? ওই পেছনের লোকটি কথা বলছে না, একটু বলুন, খায়? জি, খায়। এখন আমি আমার এলাকার কথা বলছি। 1 জানুয়ারিতে কয়েকটা শিক্ষিত ছেলে, জ্ঞানী ছেলে, শিক্ষিত ছেলে, যাদেরকে আমরা সম্মান করি, ওরাও দেখছি যে পিকনিক খেয়েছে, নদীতে নৌকাতে পিকনিক খেতে গেল 1 জানুয়ারি। আমি বললাম, ভাই, এই কাজ তো মুসলমানের নয়, এটা কাদের কাজ? ইহুদিদের কাজ। কাদের কাজ বললাম? ইহুদিদের কাজ। তখন বলছে, মুলি সাহেব, এ দুনিয়া দুদিনের দুনিয়া, একটু রং তামাশা না করলে হয়? আমি বললাম, এই দুনিয়া রং তামাশা করলে মরার পর কিন্তু আনন্দ হবে না। মরার পর কি আনন্দ হবে? হবে না। কারণ আল্লাহ রসুল বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা। তো জেলখানাতে